হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আজকে আমি ধামাল আড্ডাতে এসে গেছি। কেননা এখানে এসেছে অনেকে ফেমাস জায়গা, তো এখানে অনেকে জানে ধামাল আড্ডাটা কি, ঠিক আছে। আমাদের বং মিডিয়ার দাদা আছে, সেখানকার তার একটা এই ধামাল আড্ডা খুলেছে। তো আমি এখানে ঘুরতে এসেছি, তো তোমাদেরকে A to Z ভিডিওটা দেখাবো, ঠিক আছে। তো আমি এখানে এসেছি, এসে খুব ভালো লাগলো। তো তোমাদেরকে A to Z দেখাবো, সঙ্গে আমি দেখা করব। তো আমি তো জানি না দাদা আছে কি নাই, তো দিদির সঙ্গে আমি জিজ্ঞাসা করি, তো দিদি বলবে, ঠিক আছে। তো দিদি, দাদাকে কি পাওয়া যাবে আজকে?
সেটা তো বলতে পারছি না স্যার, উনি আসবে কিনা, হয়তো আসতেও পারে, বলা মুশকিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, সে তো মানে অনেক ব্যস্ত থাকে না, অনেক শুট থাকে।
শুট থাকে।
তো যাই হোক, দাদাকে যদি আমরা যেহেতু এখানে পেলাম না, তথাপিও কোনো ই নাই, আফসোস নেই। তো দিদিকে পেয়েছি, বাট ধামাল আড্ডাতে অলরেডি এখানে আছি, তো এসে খুব ভালো লাগলো, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। আর দিদি কিছু বলে দাও দাদার বিষয়ে।
কি বল?
হ্যাঁ, যাই হোক, দিদি অনেক লজ্জা পায়, ঠিক আছে। যাই হোক, কোনো প্রবলেম নাই, তো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে।
তো বন্ধুদের জন্য কিন্তু আমি সব জায়গায় গিয়ে গিয়ে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বসে কিন্তু সবাই তোমার ধরো টিফিন বাটা এখানে সবাই করে। তো ধামাল আড্ডাতে আমি এসেছি। তোমাদেরকে এক কথা আমি বারবার বলছি যে দেখুন এখানে অলরেডি এক দাদা বসে কিন্তু খাচ্ছে, ঠিক আছে। এখানে অনেক কিছু পাওয়া যায়, তো আমরাও খাবো, কিন্তু তোমাদেরকে আগে দেখাচ্ছি। অলরেডি দেখুন অনেক লোক কিন্তু ভিতরে আছে, এখানে লেখা আছে ধামাল আড্ডা। তো তোমাদেরকে জায়গাটা কিন্তু অনেকই সুন্দর, এখানে বসলাম, বসে অনেকই সুন্দর। এখানে তো আমি ফটো উঠলাম। আর এখানে সামনে আমার দিদি আছে, দিদির সামনে যাব, কেননা দিদির কাছ থেকে অনেক কিছু জানার আছে, জেনে।
এখানে লেখা আছে ধামাল আড্ডা, ঠিক আছে। তো এখানে এসে তো আমরা অনেকে ব্লগ ভিডিও করছি, বাট এখানে তো তোমাদেরকে রিল ভিডিও করব, তো তোমাদেরকে A to Z দেখাবো। তো আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, ঠিক আছে। আর জায়গাটা কিন্তু অনেকই সুন্দর কিন্তু, আর ভিউটা কিন্তু অনেকই সুন্দর। এখানে এসে যে আমি যে ভিডিও করছি না, অনেকই সুন্দর লাগছে, ঠিক আছে। তো আমাদের ভিডিও দেখতে থাকবে, A to Z দেখাবো। তো।